প্রেম শিখেন রাসূলকে কিভাবে ভালোবাসতে হয়। বলে হুজুর রাসূলের কাছে কেন বারবার যান? আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূল ফাকাদ আতাআল্লাহ। আল্লাহ বলেছেন হি হো obeys the still obeys Allah. যেই ব্যক্তি রাসূলকে ভালোবাসলো সে যেন আল্লাহকে, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ, যেই ব্যক্তি রাসূলের ইতাআত করলো সে যেন আল্লাহর ইতাআত করলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, সংক্ষিপ্ত প্রেমের আলোচনা করব, সংক্ষিপ্ত করে সেই প্রেমের ট্রেনিং দিব বন্ধু। নবীজি মদিনায় থাকা অবস্থায় বন্ধু সাতাইশটি যুদ্ধ করেছেন। কতটি? এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো বন্ধু উহুদের যুদ্ধ। উহুদের ময়দানে নবীজির দান্দান মোবারক যখন শহীদ হয়ে গেল গো, আপনারা সবাই শুনেছেন নবীজির দান্দান মোবারক বন্ধু শহীদ হয়ে গেল। নবীজির মুখ মোবারক থেকে জবান মোবারক দিয়ে লৌহ মোবারক বের হতে লাগলো। মালিক বিন সিনান দেখে বন্ধু সহ্য করতে পারলো না, দৌড়ে চলে গেল রে প্রাণের নবীর কাছে। গিয়ে নবীজি রক্ত মোবারক বন্ধু চষতে শুরু করলো। রক্ত মোবারক চষতে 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 যখন শুরু করলেন, নবীজি ডাক দিয়ে বলেন, রক্তগুলো ভক্ষণ করো না, জমিনে ফেলে দাও। মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না, যতক্ষণ পর্যন্ত আপনার রক্ত মোবারক বের হতে থাকবে আমি ততক্ষণ পর্যন্ত রক্ত মোবারক চুষতে থাকবো। রে খুন্তা গ্রামের আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোনেরা, সবাইকে বলছি গো, হৃদয় থেকে ডাকছি, হৃদয় খুলে শোনো, হৃদয়ের জানালা খুলে বসো, নবীর প্রেমের খবরগুলো তুমি প্রাণ উজাড় করে শোনো, তোমার দুনিয়ার শান্তি পরকালের মুক্তি কেউ আটকাতে পারবে না। বন্ধু বলে তিনি রক্ত মোবারক চষতে থাকলেন। চষতে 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 শেষ রক্তের ফোঁটা মোবারক যখন চোষা শেষ হয়ে গেল রে, আমার নবী গোটা পৃথিবীকে জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষ, তোমরা দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও গো, তাহলে ওই মালিক বিন সিনানকে দেখে নাও। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।